আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি ছোট ছোট গুঁড়ো মাছ চচ্চড়ি করব, শুধু পেঁয়াজ দিয়ে। এটা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিছি, তেল ছিল কড়াইতে, ওটাতে দিয়ে দিছি। এটা একটু আদা রসুন বাটা দিলাম, একটু মরিচের গুঁড়ি দিলাম, হলুদের গুঁড়ি দিলাম, জিরের গুঁড়ি দিলাম, লবণ দিলাম। আর তেলটা তো আগে দেওয়াই ছিল, এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এই মাছটা অনেক ছোট ছোট, চিংড়ি টিংড়ি সেসব আছে, পাঁচমিশালি মলা মাছ আছে, রূপচাঁদা মাছ আছে, চিংড়ি মাছ আছে। মাছটা পোড়া পোড়া করে চচ্চড়ি করলে পারে খাইতে খুব স্বাদ লাগে। তো এখন আমি মাছ কয়টা দিয়ে দেব। আমি সুন্দর করে মাখিয়ে নিছি, এখন একটু পানি দিয়ে দেব। বেশি পানি দেব না।
আমি লাড়াচাড়া দিয়ে দিলাম, আমি আর লাড়বো না, এটা এমনি চতুর সাইডে পুরা পুরা হোক, লাল লাল পুরা পুরা হইলে খাইতে অনেক মজা লাগে। তো আমার চচ্চড়ি হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে আমি নামাই দেব। এটাই যে বড় বড় গাছ বিলাতে ধনের পাতা বলে সেটা। তো হয়ে গেল আমার গুঁড়ো মাছ চচ্চড়ি। শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে গুঁড়ো মাছ চচ্চড়ি করলে পারে অনেক মজা লাগে। আপনারা এইভাবে ট্রাই করে দেখেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিন। আর এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।